নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শহরের ব্যস্ততম দিনের নতুন একটু ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার, আজ ছেলে কলেজ যাবে, তাই আজ ভোর ভোর সেই পাঁচটায় উঠে পড়তে হয়েছে। তাড়াতাড়ি টিফিন বানাতে হবে। তো দেখুন বাইরের ছবিটা, বাইরেটা ভীষণ অন্ধকার আর ল্যাম্পের আলোগুলি এখনও জ্বলছে। সকাল হতে এখনও ঘন্টাখানেক প্রায়। তো চলুন, ব্যালকনির লাইটটা এখনও রাত্রে মনে হয় অফ করতে ভুলে গিয়েছে, তো লাইটটা অফ করে দিই, দিয়ে চটপট চলুন টিফিনটা বানিয়ে নিতে হবে। আজকে সরস্বতী পুজো সেকেন্ড দিন, কিন্তু এখানে একজনদের বাড়িতে নেমন্তন্ন আছে, ওদের বাড়িতে আজ সরস্বতী পুজো হবে। তো তাড়াতাড়ি চটপট করে কাজগুলো করে নিতে হবে। চলুন কথা না বাড়িয়ে দেখুন, আমি আলু আর একটু টমেটো কেটে একসাথে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি নুন দিয়ে। আজকে বানাবো ধোসা। তো দেখুন, প্রথমে আলু আর টমেটোগুলোকে সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। তারপর কড়াইয়ে কড়াইতে তেল দিয়েছি, সর্ষের তেল দিই, এতে সর্ষের তেলের টেস্টটা ভালো আসে। সর্ষের তেল দিয়ে একটু কালো সর্ষে ফোড়ন দিতে হবে। কালো সর্ষে ফোড়ন দেওয়ার পরে যখন চড়পড় চড়পড় করে আওয়াজ হবে না, তখন বুঝবেন যে সর্ষেটি ভাজা হয়ে এসেছে। তখন একটু কড়ি পাতা, একটু কাঁচা লঙ্কা কুচি, শুকনো লঙ্কা একটু কেটে ফোড়নে দিতে হবে। এটি হচ্ছে আমার সপ্তাহের রুটিনের মধ্যে একটি অন্যতম কাজ, সকাল সকাল ঘুম থেকে উঠে টিফিন বানানো। যাদের বাচ্চারা স্কুল বা কলেজে যায়, এটা সব মায়েদেরই করতে হয় প্রায়। দেখুন কড়ি পাতা, শুকনো লঙ্কা আর একটু কাঁচা লঙ্কা ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিয়েছি। ওটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, ওতে একটু হলুদ দিয়ে নেব, কারণ একটু হলদেটে ভাব হলুদ দিলে তবে আলুর কালারটা বেশ হলদে হলদে হয়, বাসন্তী কালার টাইপের হয়, দেখতে ভালো লাগে। দিয়ে সেদ্ধ আলুটা ওর মধ্যে ছক লাগিয়ে দেবো। আর ওটাকে একটু হালকা হাতে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন। আমি খুন্তি দিয়েই একটু ঘাটা ঘাটা করে নেব, যাতে যখন ওটা ধোসার ওপর স্প্রেড করব যেন ভালোভাবে স্প্রেডটা হয়ে যায়। তো সেই জন্য আপনি চাইলে ম্যাশার দিয়ে করেই নিতে পারেন আলুটাকে একদম। তো আমার আলুটা বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছিলো, তো আমি খুন্তি দিয়ে করে নিয়েছি।
দেখুন এইরকম মাখা মাখা হয়ে হয়ে রেডি হয়ে যাবে। এবার ইডলির ব্যাটারটা, এটা ইডলির এই ব্যাটারে ইডলিও বানানো যায় আর ধোসাও বানানো যায়। তো ব্যাটারটাকে ভালো করে নুন দিয়ে ফেটিয়ে নিলাম। এরপর তাওয়াতে এক হাতা দিয়ে এইভাবে গোল গোল করে ঘোরাতে থাকলে পাতলা ধোসার আকারে হয়ে যায়। দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এর উপর একটু অল্প তেল ছিটিয়ে আলুর তরকারিটা উপর থেকে ভালোভাবে পুরোটা স্প্রেড করে মাখিয়ে নিতে হবে। আর তার উপর থেকে একটু পেঁয়াজ কুচি, আপনি ঝাল খেতে চাইলে একটু কাঁচা লঙ্কি কুচি অল্প করে দিতে পারেন, একটু লঙ্কা গুঁড়াও দেওয়া যায়, চাট মশলা দেওয়া যায়। আমি এতে একটু ধনে পাতা কুচি, একটু পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিই না, কারণ আমি ফোড়নে দিয়েছি, তাতেই ঝাল হয়ে যাবে। দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে পাটিসাপটা পিঠার মতো করে পাট পাটে তুলে নিতে হবে। দিয়ে আমি এটাকে দু আধখানা করে খুন্তির সাহায্যে কেটে নিচ্ছি, কারণ টিফিন বক্সে এত বড় ধরানো যাবে না, তো সেই জন্য দু পিস করে কেটে নিলাম। চলুন বাকিগুলো এই প্রসেসে সেম বানিয়ে নিচ্ছি। আজকের দিনটা ভীষণ খালি খালি লাগে। দেশে তো গ্রামের থেকে প্রচুর পুজো টুজো হচ্ছে, গান বাজনা হচ্ছে, খেলাধুলো হচ্ছে, কারণ আমাদের দেশে আজকের দিনে ভীষণ খেলাধুলো হয়, কারণ ক্লাবে ক্লাবে পুজো হয়, স্কুলে পুজো হয়, তো স্কুলের তরফ থেকে খেলাধুলো রাখা হয়, নাচের, কবিতা আবৃত্তি প্রোগ্রাম রাখা হয়। তো সেই জন্য সেই দিনগুলো না আজকে ভীষণ মিস হচ্ছে। এখানে তো ওসব কিছু হয় না, হয় যেখানে কাল পুজোয় গেছিলাম ওখানে নাকি বিকেলে খেলা আছে, কিন্তু ঠিক কোন টাইমে আছে সেটা আমাদের জানা নেই, তো সেই কারণে যাওয়া হয় না। দেখুন কথা বলতে বলতে আমার বাকিগুলি সব প্রায় কমপ্লিট হয়েই এসেছে। সকালটা একটু তাড়াতাড়ি থাকে, তাই চটপট করে টিফিনটা বানাতে, আর এই ধোসাটা বানাতে একটু টাইম লাগে, সেই জন্য আমাকে একটু তা পাঁচটার আগেই উঠতে হয়েছে, কারণ তরকারি বানানো বা ওগুলো করা অনেকটা টাইম লেগে যায়। তো চলুন চটপট এবার একটু কাস্টমারদের কাজগুলো করে নিই, নইলে আর টাইম হবে না। এটা করার পরে আবার দুপুরে রান্নাবান্না আছে, চটপট করে নিয়ে রান্নাবান্নাটা করে নিতে হবে। সরস্বতী পুজোর দিনগুলো দেশের ছেলেবেলাটা বেশ আনন্দে কাটে। একটা দিনই তো শাড়ি পরতে পেতাম, কারণ ছোটোবেলায় শাড়ি পরতে দেওয়া হতো না অতটা। এই পুজোর দিনটি হলে আশায় থাকতাম যে এই পুজোর দিনটি আসলে শাড়ি পরতে পারবো, ভীষণ আনন্দ হতো তখন শাড়ি পরার জন্য।
এখন আর সেই সব দিনগুলো না পাওয়াই যায় না, বাচ্চাদের সেই এনার্জিটুকুনও নেই। দেশে বাড়িতে হয়তো থাকবে, কিন্তু আমাদের এখানে শহরে জীবনযাপনে স্কুল কলেজ নিয়ে এত ব্যস্ততা, তাতে ছুটি ছাটাও কিচ্ছু থাকে না, সেই জন্য সেইভাবে আনন্দও করা হয়ে ওঠে না। তারপরে আরেক বাবারা সেইভাবে টাইমও দিতে পারে না বাচ্চাদের, তারা পুরো দিন সকাল থেকে সন্ধ্যে অবধি কাজ নিয়ে ব্যস্ত। কথা বলতে বলতে আমার খানিকটা ব্লাউজ বানানো হয়েই এসেছে প্রায়। এরপরে রান্নাবান্না করে নেব। আমি কাজ করার মাঝেই রান্নাটা চাপিয়ে দিয়ে এসেছি অল্প করে, তো ওটা হতে থাকে ধীরে ধীরে, একটু করে কাজে বসিয়ে আর একটু করে রান্নাটা করে নিই টুকটুক করে, নইলে দেরি হয়ে যায়। তো দেখুন কাজের মাঝে আমি একটু রান্নাটা করে নিয়েছিলাম। আজকে রান্নায় আছে ভাত, একটু স্যালাড দিয়েছি শসা, একটু শাক ভাজা, একটু মেথি শাকের তরকারি, আলু দিয়ে মেথি শাক দিয়ে একটু তরকারি মাখা মাখা, আর একটু অল্প মাছের ঝাল। আজকে আর বেশি কিছু ছিল না। আজ ছেলে দুপুরে বাড়িতে ভাত খাবে, ছেলেও এসে গেছে, ওর পাপাও এসে গেছে, তো ওদের খেতে দিয়ে দিই। অনেকটা বেলাও হয়ে গেছে, এখানে তো বেলায় খাওয়া হয়, প্রায় তিনটে বেজেই গেছে। আজকে সন্ধেবেলায় সামনেই পাশে একটি মন্দির রয়েছে, ওখানে সোমবার রাত্রিতে শিবের পুজো হয়, খুব ধুমধাম করে, খুব বড় করে পুজোটি হয়, প্রত্যেক সোমবার পুজো হয়। আজ ইচ্ছে আছে যে সন্ধ্যেবেলা, সন্ধ্যেই ঠিক নয়, রাত্রি হয়ে যায়, সন্ধ্যে থেকে তোড়জোড় শুরু হয়, কিন্তু পুজোটা হতে প্রায় রাত্রি একটা বারোটা সাড়ে বারোটা এরম হয়েই যায়। তো সেই জন্য ইচ্ছে আছে যে একটু যাব ওখানে। ওখানে প্রত্যেক সপ্তাহে ভোলেনাথকে বিভিন্ন রূপে সাজানো হয়, প্রত্যেক সপ্তাহে আলাদা আলাদা রূপে সাজানো হয়। কয়েকবার গিয়েওছি, বেশ ভালো লাগে দেখতে। সবথেকে মজার লাগে ওখানে না মনে হয় লিকুইড নাইট্রোজেন দেওয়া হয় ঘটের মধ্যে, যেটা শিবের মাথায় ধোঁয়ার আকারে পড়তে থাকে, ঠিক কৈলাসের মতো। অপরূপ লাগে দৃশ্যটি দেখতে। তো ভাবছি আজ একবার ওখানে দর্শনে যাব রাত্রিবেলা, আর যদি সম্ভব হয় আপনাদের সাথে পুজোর ভিডিওটি আমি অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করব, তার জন্যে দেখতে হবে কিন্তু নেক্সট ভিডিওটি অবশ্যই। তো চলুন দেখুন, বিকেল পাঁচটা হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছি, এখন সূর্য প্রায় অস্তের পথে। তো চলুন আজকের ভিডিওটি এই অবধি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন আর।